অতি গুরুত্বপূর্ণ এবং নামি দামি ব্যাংক, পুরাতন ব্যাংক, তাদের এই অবস্থা। তো এখন তাহলে ইসলামী ব্যাংক যেগুলো, এগুলোকে ঢালাওভাবে সুদি বলা ঠিক হবে না। আর সুদকে কেউ হারাম করলে সে কাফের হয়ে যাবে। সুদকে যদি কেউ বলে হালাল, সুদকে হালাল বললে ওই ব্যক্তি কাফের হয়ে যাবে, সুদ স্পষ্ট হারাম। আর যে আয়াতটা দিয়ে আমি শুরু করেছি, পরে আল্লাহ বলছেন ফাইন লাম তাফআলু, যে ইয়া হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা সুদকে ত্যাগ করো, যেগুলো মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হও। তারপর বলছেন ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আর যদি এটা জানার পরেও তোমরা বিরত না হও তাহলে শুনে রাখো তোমাদের বিরুদ্ধে কি আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যুদ্ধ। এই যুদ্ধ আল্লাহ ঘোষণা করেছেন। তাহলে সুদখোর, সুদ এত বড় অপরাধ, অন্য কোনো পাপের জন্য আল্লাহ বলছেন না যে আল্লাহর সাথে তার যুদ্ধ, কিন্তু এখানে বলছেন যে সুদ জেনে শুনে যদি কেউ নাকি ত্যাগ না করে তাহলে সে আল্লাহর সাথে যুদ্ধ করলো, আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ করলেন। আর ওয়াইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম, আর যদি তোমরা তওবা করো, সুদ লেনদেন করেছো এখন তওবা করে ফিরে আসো, তাহলে তোমরা মূলধনটা ফেরত পাবে, যেটা দিয়েছো লাভটা না। তাই আল্লাহ বলছেন লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, তোমরা ওই অতিরিক্ত যে সুদ তো নিবে না, মূলধনটা ফেরত দেওয়ার ক্ষেত্রে ওই গ্রাহকদেরকে যাদের টাকা দিয়েছিলে তাদের প্রতি জুলুম করো না এবং তোমাদের প্রতিও তারা যেন জুলুম না করে, কারণ ইসলাম ন্যায়ের ধর্ম। এরপর আল্লাহ বলছেন ওয়াইন কানা যু মাইসারাতিন ফানাযিরাতুন ইলা মাই যু উসরাতিন ফানাযিরাতুন ইলা মাইসারাতিন, অর্থাৎ আল্লাহ আবার বিবেচনা করার জন্য বলছেন ধনী লোকদেরকে যে সুদ কারা দেয়? ধনী লোকেরা দেয়। কাদের দেয়? ধনীরাও নেয়, গরিবরাও নেয়। নাকি ধনীরা নেয় না সুদ? বড় বড় ইন্ডাস্ট্রিয়াল অধিকাংশই সুদের উপরে চলে। তাহলে এই আর গরিবরা কি সুদ দিতে পারে? আজকাল গরিবরাও দেয়, শুনছি ভিক্ষা করে টাকা জমা করে আরেকজনকে দেয়। তাহলে যে সুদ দিতে পারে সে মানে বেশি দরিদ্র না, তাকে ভিক্ষা দেওয়া উচিত না, সাহায্য দেওয়া উচিত না, জাকাত দেওয়া উচিত না, যে সুদে লেনদেন করে দেওয়া উচিত না, যদি এ থেকে মানে মুক্ত না হয়। কারণ কি? তাহলে আপনি তাকে সুদে সহযোগিতা করলেন। যাই হোক, তাহলে পরে আল্লাহ বলছেন যে যদি তোমরা মানে সুদ দাও তাহলে মূলধনটা তোমরা কি করবে? ফেরত পাবে। আর ওই ব্যক্তি যাকে দিয়েছো সে যদি অভাবী হয় তাহলে তাকে আরেকটু সুযোগ দাও। ওয়ান তাসাদ্দাকু খায়রুল লাকুম, আর যদি তুমি তো ধনী মানুষ মাফ করে দাও তা আরো ভালো, তোমাদের জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি জানতে তাহলে মাফ করে দিতে।
তাহলে বোঝা গেল যে আল্লাহ খুব সহজ করে দিয়েছেন যে আগে যেটা করেছেন, এখন কেউ যদি আমার এই কথা শুনছেন অথবা মিডিয়ার মাধ্যমে শুনবেন, তাদের উদ্দেশ্যে বলছি, এখনও যদি লিপ্ত থাকেন আজকে থেকে নিয়ত করেন যে জীবনে আর সুদ খাবো না, কারণ এই সুদের কারণে আপনার সমস্ত অর্থকড়ি ইনকাম আপনার জন্য হারাম হয়ে যাবে। আর এই সুদটা কত বড় অপরাধ একটা হাদিস থেকেই বোঝা যায়, আর এটা সবাই আপনারা জানেন হাদিসটি, সেটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আর রিবা সালাসাতু ওয়া সাবউনা বাবান। কোন হাদিসে আসছে যে ইন্নার রিবা আর রিবা সাবউনা হুবান, অর্থাৎ এই ইয়ের হো বলে অপরাধ, পাপ, জেনা সত্তরটা সত্তর রকম পাপ। আর প্রথম যে হাদিসটি বলছি এখানে সালাসাতু ওয়া সাবউনা বাবান, সত্তরটা দরজা, সত্তরটা পথ। এর মধ্যে বলছেন আইসারু মিসলু আইয়ান কাহরাজুল উম্মাহ, সবচেয়ে যেটা সহজ এটা হলো নিজের মায়ের সাথে বিয়ে করার মতো। নিকাহ মানে বিয়ে না, বিয়ের পরে যেটা বুঝি সেটা উদ্দেশ্য, অর্থাৎ জেনা করা, ব্যভিচার করা। তাহলে সুদ তেহাত্তরটা অংশ শাখা, ইমানের শাখা আল্লাহ রসুল বলছেন এরকম ষাট, বিজু ও সিত্তুর, বিজু ও সাবুন। বিজুন শব্দের অর্থ হচ্ছে তিন থেকে নয় পর্যন্ত বেজোড় সংখ্যা। তাহলে যদি নিচেরটা ধরেন তাইলে হয় বিজু ও সিত্তুর মানে তেষট্টি, অথবা বিজু ও সাবুন মানে তেহাত্তর। ঠিক সুদের প্রকার সংখ্যা তো আপনি বলছেন যে সালাসা ও সাবউনা বাবান, তেহাত্তরটা দরজা, তার মানে কি তেহাত্তরটা প্রকার। এর মধ্যে সবচেয়ে সহজ যেটা কি, মায়ের সাথে বিয়ে করা, মায়ের সাথে ব্যভিচার করার সমান। কত কঠিন। আরেকটি হাদিস আল্লাহ রাসূল বলছেন দেরহামুর রিবা ইয়াকুলুর রাজুল ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তা ওয়া সালাসিনা জানিয়া। জেনে শুনে যদি কেউ সুদ খায় তাহলে ছত্রিশ বার জেনা করার চেয়ে অপরাধ। লক্ষ্য করেন, তাহলে একবার জেনা করার কি শাস্তি? এই কথা জানার পরেও মালের লোভে কোনো মুমিন মুসলমান জেনা ইয়ে কি বলে সুদ খেতে পারে না। তো এই জন্য অনেকেই বিভিন্ন উসিলায় হালাল করেন। এই হালালকারী যদি সুদকে কেউ হালাল মনে করেন সে কাফের, নিশ্চিত কাফের। সুদ কোরআন এবং হাদিস ইজমাউল উম্মাহ দিয়ে হারাম। তাই স্পষ্ট হারামকে যদি কেউ হালাল মনে করেন তাহলে সে কাফের। আর যদি হালাল মনে, হালাল মনে না করে সে গুনাহ মনে করে অপরাধ করে, তাহলে অন্যান্য অপরাধের মতো বড় গুনাহ, কবিরা গুনার মতো গুনাহকারী। তাহলে আমাদের প্রত্যেক মুসলমানের উচিত, আল্লাহ নিজেই বলছেন যে তোমরা যদি মুমিন হও তাহলে সুদ ছেড়ে দাও। তাহলে আজকে থেকে যারা আমরা শুনছি সুদের লেনদেন আছে, সুদি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, অনতি বিলম্বে অ্যাকাউন্ট পরিবর্তন করে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট পরিবর্তন করার জন্য অনুরোধ করছি। আর যদি না জেনে, যে এখন বলার সুযোগ নেই আপনাদের যে আমি জানি না সুদ হারাম, সুযোগ আছে? আজকের পরে যারা আমার কথা শুনছেন সুযোগ আছে সুদ হারাম জানা? এবং আল্লাহ বলছেন জানার পরে যদি কেউ করে।
তাহলে তার অবস্থা কি? চিরস্থায়ী জাহান্নামী। তো এই জন্য আমি মনে করি এটা অত্যন্ত ভয়াবহ গুনাহ। অনেক অপরাধ পৃথিবীতে আছে, এর মধ্যে সবচেয়ে বড় সাতটি অপরাধের মধ্যে একটি, এবং তিনটির পরে চতুর্থ গুনাহ হিসাবে আল্লাহ আল্লাহ রসুল এই অপরাধের কথা বলছেন এবং আল্লাহ কোরআনে বলছেন এটা হচ্ছে আল্লাহর সাথে যুদ্ধ করার সমতুল্য। তো কাজেই এতে বাহ্যিকভাবে অর্থের কিছু প্রাচুর্য আসলো, সুখ শান্তি আসবে না। এবং আল্লাহ নিজে বলছেন সুদকে আল্লাহ নিশ্চিহ্ন করেন আর সাদাকাকে আল্লাহ বরকত দান করেন। এই জন্য না খেয়ে মরে যাওয়া ভালো সুদ খাওয়ার চেয়ে। এবং সুদ সম্পর্কে হাদিসে আসছে যে সুদ যে দেয় টাকা খায় শুধু সে না, বলছেন সুদ যে গ্রহণ করে, সুদ যে দেয়, সুদ যে লেখে, সুদের যে সাক্ষী থাকে, সবাই সমান অপরাধী। লক্ষ্য করেন তাহলে কত জঘন্য। একটা তো হচ্ছে যে যেমন অন্য কেউ পাপ করলো, জেনা করতেছে, তো জেনা যদি কেউ করে তাহলে যে করেছে সে অপরাধী। কোনো মহিলাকে যদি জবরদস্তি করে জেনা করে তাহলে যার সাথে করছে সে কিন্তু অপরাধী হবে না। স্বেচ্ছায় যদি দুইজন করে নরনারী তাহলে দুইজন অপরাধী হবে। কিন্তু যদি জোর করে কাউকে, নারী হোক বা নর হোক, জোর করে ধরে একজন করে, তাহলে যে জোর করেছে সে অপরাধী। কথা বোঝা যাচ্ছে? তাহলে আমি যে কথা বলতে চাচ্ছি, তাহলে দেখেন এই জেনার ক্ষেত্রে মানে যদি কেউ দেখে জেনা করছে, সে কি অপরাধী হবে? জেনার শাস্তি পাবে? দেখছে একজন জেনা করতেছে, অপরাধী হবে না। কিন্তু সুদ, এই ক্ষেত্রে বলা হচ্ছে যে সুদ দিবে, যে সুদ দিবে, যে সুদ লিখবে এবং যে সুদের সাক্ষী থাকবে, সবাই সমান অপরাধী, সবাই শাস্তি পাবে। তো কঠিন এই অপরাধ, ভয়াবহ অপরাধ। এই জন্য আমরা যারা জেনেছি তাদের প্রত্যেকের তওবা করা উচিত, যদি কেউ করে থাকি। আর যদি কেউ না করে থাকি তাহলে আলহামদুলিল্লাহ। অনেকে আছেন জীবনেও করেন না সুদি লেনদেন, তো যারা করেছেন আল্লাহ তাদেরকে তওবা করার তৌফিক দান করুন, যারা লিপ্ত আছেন তাদেরকে তৌফিক দান করুন, আমাদেরকে মুক্ত রাখুন এবং তৌফিক দান করুন। সবার জন্য এই কামনা করে এখানেই আমি আজকের খুতবা শেষ করছি। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা আহফাযিল মুসলিমিনা মিন আইদি যালিমিনা ফি কুল্লি মাকান, আল্লাহুম্মা আহফাযিল মুসলিমিনা মিন আইদি যালিমিনা ফি কুল্লি মাকান, আল্লাহুম্মা আহফাযিল المسلمين من أيدي الظالمين في كل مكان.
আমিন।
اللهم وفقنا لما تحب وترضى.
আমিন।
اللهم آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك أنت السميع القريب مجيب الدعوات.
আমিন। আমিন। আমিন।
اللهم آمنا في بلادنا وسائر بلاد المسلمين.
আমিন।
اللهم آمنا في بلادنا وسائر بلاد المسلمين.
আমিন।
اللهم آمنا في بلادنا وسائر بلاد المسلمين.
আমিন।
فاذكرني أذكركم واشكروا لي ولا تكفرون.
আমিন।